FRESH NEWS BD থেকে স্বাগতম। হাঁটুর চোট নিয়ে IPL খেলছেন MS ধনি, হয়তো পরের ম্যাচে দেখা যাবে না MS ধোনিকে, জানিয়েছেন চেন্নাইয়ের বোলিং কোচ এরিক সিমস। বিস্তারিত জানুন রিপোর্টে। ধনি যেখানেই খেলে সেটাই যেন তার ঘরের মাঠ। ভারতীয় ক্রিকেটে এ যেন প্রবাদের মতো এক বাক্য। ধনি ঠিক কতখানি জনপ্রিয় তার নমুনা দেখা গেল এবারের IPL-এ। দিল্লির ঘরের মাঠে খেলতে নেমে মন কেড়ে নিয়েছিলেন, আবার মুম্বাইয়ের বিপক্ষে নেমেও প্রতিপক্ষ শিবির থেকে পেয়েছেন সম্মান। 42 বছর বয়সে এসেও যেন ধনি অতুলনীয়, যার চাহিদা এখনও কোনো দিক থেকে কম নয়। গেল বছর IPL খেলেছেন হাঁটুর নিচে চোট নিয়ে, যেন মনে হয়েছিল অপারেশন টেবিল থেকে ছুটে এসেছেন মাঠে। যে কারণে সেবার ব্যাটিং অর্ডারে বেশ আরেকটা নিচে নেমে খেলেছিলেন, আবারও ঠিক তাই করেছেন। কিন্তু ব্যাট হাতে ক্যামিও দেখাচ্ছেন বারবার। অনেকেরই তাই দাবি, ধোনিকে আরও উপরে খেলানো হোক। কিন্তু ভারতের হয়ে সব রকম শিরোপা পাওয়া ধনি যে এবারও হাঁটুর নিচে চোট নিয়ে খেলছেন IPL। দলের পক্ষ থেকে জানানো হয়েছে হাঁটুর এই যন্ত্রণার কথা, কিন্তু কে শুনে কার কথা, অপেক্ষা করে মাঠে নামছেন তিনি। মুম্বাই ইন্ডিয়ান্সকে হারানোর পর ধোনির সমস্যার কথা জানিয়েছেন স্বয়ং Chennai Super Kings bowling coach Eric সিমসকে। CSK bowling coach ধোনির পরিস্থিতি নিয়ে জানান, ধনি নেটে দুর্দান্ত ব্যাট করেছেন, মাঠেও তিনি তেমনই খেলল। অবিশ্বাস্য, প্রতিযোগিতা শুরুর আগে থেকে ভালো ফর্মে রয়েছেন, ব্যাটে বলে ভালো সংযোগ হচ্ছে, কিন্তু ফর্মে থাকা এই ব্যাটার ধোনিকে কেন আরও উপরে খেলানো হচ্ছে না? এর জবাবে সিমস জানালেন চোটের কথা। আসলে ওর চোট নিয়ে সকলে একটু বেশি চিন্তিত। ধনি নিজে অবশ্যই তেমন উদ্বিগ্ন নয়। আমার দেখা অন্যতম কঠিন মানসিকতার মানুষ ধনি। ওর যন্ত্রণা হচ্ছে কিংবা না হচ্ছে, কতটুকু হচ্ছে সেটাও আমরা জানি না। অথচ ধনি খেলেই চলেছেন, দলের প্রয়োজনে সবই করছেন। হাঁটুর সমস্যা ও পারফরমেন্সের অভাব ফেলছে না। চোটের বিষয়ে চিন্তিত করে তিনি বলেন, ধোনির অবশ্যই চোট রয়েছে, হালকা হলেও রয়েছে, সেটা অগ্রহ করে খেলছে, যা যা প্রয়োজন সবই করছে। আমরা সকলেই ওর চোট নিয়ে উদ্বিগ্ন, শুধু দলের কথা বলছি না, ক্রিকেট প্রেমীরাও ধোনিকে নিয়ে উদ্বিগ্ন। অনেকেই ওর চোট নিয়ে বলেছেন, অথচ ধনি তেমন কিছুই মনে করছেন না। গত বছরও হাঁটুর নিচে চোট নিয়ে IPL খেলেছেন ধনি। সমস্যা সমাধানে অস্ত্রোপচার করেছিলেন, লাভ খুব একটা হয়নি। এবারও হাঁটুর চোটকে সঙ্গে করেই খেলছেন IPL। তারপরও অবশ্যই ফিনিশার রোলে নিজের কাজটা ঠিকই করে চলেছেন MSD। দর্শক, ধোনির এরকম পরিস্থিতির কথা আপনাদের কাছে কী মনে হয়? ধনি কি পারবেন এবারের পুরো IPL খেলতে? কমেন্ট বক্সে জানান।